5,000 টাকা নিয়ে যান, 5,000 টাকা ডেস্কটপ নিয়ে যান, মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা ডেস্কটপ। ও, একবারে নতুন brandnew একবার না?
মনিটরও আমার কাছে অ্যাভেলেবল মাত্র 2,000 টাকা থেকে।
বাহ, হিউজ গিফট রয়েছে একবারে পুরো।
একদম হিউজ গিফট, হিউজ গিফট, একদম হিউজ গিফট আছে, হিউজ গিফট, একদম নতুন নতুন ব্যাগ আছে।
ব্যাগ কি রয়েছে একবারে নতুন নতুন ব্যাগ নাকি?
কন্ডিশন দেখে নিন, একদম ব্র্যান্ড নিউ আছে, পুরো ফুললি নিউ, মাত্র 5,000 টাকা।
একবারে ব্র্যান্ড, একবারে সব নতুন নতুন একবারে পুরো। মাত্র 5,000 টাকা নতুন নতুন একবারে পিসি, তাই তো?
এক বছরের সাথে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, পুরো এক বছর পুরো ফুললি ওয়ারেন্টি।
এক বছর ওয়ারেন্টিও রয়েছে। বাহ,
যে কোনো পার্টস খারাপ হলেই আমার কাছে আপনি দিতে পারেন।
একদম ব্র্যান্ড নিউ, বাহ, একদম নতুনত্ব একদম পুরো।
ব্র্যান্ড নিউ তো আছে, আপনি দেখতে পাচ্ছেন। নিয়ে যান বক্স প্যাক, বক্স প্যাক নিয়ে যান, মানে মাত্র একদম 21,000 টাকা থেকে বক্স প্যাক স্টার্টিং, মাত্র 21,000 টাকা, 21,000 টাকা, 22,000 টাকা, 23,000 টাকায় হিউজ পরিমাণে, একদম হিউজ কোয়ান্টিটিতে দেখতে পাচ্ছেন চারিদিকে ল্যাপটপের ল্যাপটপ আপনারা একদম হিউজ পরিমাণে যে কোনো ডেল, HP, Lenovo, Asus, Acer, ThinkPad সব রকমের ল্যাপটপ আমার কাছে অ্যাভেলেবেল।
বক্স একবারে হিউজ ডিসকাউন্ট একবারে, মাত্র 21,000 টাকা থেকে। বাহ, মানে হিউজ ডিসকাউন্ট একবারে পুরো। হ্যাঁ, হিউজ পরিমাণে একবার ল্যাপটপ রয়েছে একবারে,
ভিডিওটা আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন। তো ল্যাপটপ আমাদের কাছে দেখতে পাচ্ছেন হিউজ স্টকে, সব দিকে চারিদিকে ল্যাপটপের ল্যাপটপ। আর বলে দিই, আমাদের কাছে ডেস্কটপও আমাদের কাছে চলে এসেছে শুধুমাত্র 5,000 টাকা পুরো রেডি সেট আপ নিয়ে যান। 8 GB RAM, 128 GB SSD, i3 processor দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন পুরো রেডি সেট আপ ডেস্কটপের এক বছর মানে পুরো ফুললি কোম্পানি ওয়ারেন্টি দিয়ে পেয়ে যাচ্ছেন। আর সাথে থাকবে আমাদের ল্যাপটপ যেটা আছে মিনিমাম একদম স্লিম টাইপের নিয়ে চলে এসেছি 7,000 টাকা। দেখেন এটা 7,000 নিয়ে যান আপনি এসএসডি দিয়ে ল্যাপটপ, 4 GB RAM, 128 GB SSD দিয়ে মাত্র 7,000 টাকা। জাস্ট মডেল অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম ইজি টু ক্যারি।
মাত্র 7,000 টাকায়।
এমনকি আমার কাছে দেখেন এতে আপনার i3 fifth generation model আছে, 8 GB RAM, 128 GB SSD, সাথে থাকবে আপনার 1 TB hard disk, পেয়ে যাচ্ছেন মাত্র 9,000 টাকায়।
হুম হুম মাত্র 9,000 টাকায়।
দেখেন এদিকে আপনার লেনোভোর মডেল আছে, ডেলের মডেল, সব থিঙ্কপ্যাড আছে, সবগুলো মডেল দেখেন আপনি জাস্ট মডেল কন্ডিশনগুলো দেখেন।
অ্যাভেলেবেল স্টক তো আজকে অ্যাভেলেবেল, ভরপুর স্টক রয়েছে।
এগুলো আপনি পেয়েছেন মাত্র মাত্র 12,000 টাকা থেকে আমার কাছে স্টার্টিং। দেখেন 12,000 টাকায় স্টার্টিং আছে।
মাত্র 12,000 টাকা। দাদা একটু অ্যাড্রেসটা, শপের নাম আর অ্যাড্রেসটা।
অ্যাড্রেস হয়ে আছে আমাদের দমদম জাংশন, যেটা আপনার কলকাতা দমদম জাংশনের যেটা আছে স্টেশন, স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনি যদি আসেন তো আপনি দেখবেন অটো আছে। অটোকে যদি বলেন আপনার হনুমান মন্দিরের আগে যাবেন বা আপনার ঘোষপাড়া রোড SBI bank বললেই আপনি আমাদের লোকেশন পেয়ে যাবেন, laptop station.
Laptop station, একদম একদম prime location.
SBI ব্যাংকের অপোজিটেই আমাদের আছে laptop station, Prime location আছে। আর দমদমকে কে না চেনে, সবাই চেনে স্যার, ঠিক আছে।
হ্যাঁ সেই তো, একবার প্রাইম লোকেশন। আর আজকে গিফট তো হিউজ রয়েছে, আমি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে গিফট রয়েছে।
তো একদম হিউজ, যে কোনো ল্যাপটপ আপনি পারচেস করলে আপনি পেয়েছেন, যে ল্যাপটপ পারচেস করছেন যে ব্র্যান্ডের, আপনি ওই ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাচ্ছেন। সাথে থাকবে আপনার একদম যথেষ্ট ভালো, সাথে আপনার একটা করে কিবোর্ড গার্ড আছে, একটা আপনার মাউস প্যাড পেয়ে যাচ্ছেন, একটা হেডফোন আছে, মাউস ক্লিনিং জেলের সাথে পেয়ে যাচ্ছেন, পুরো পুরো ফুল অফ ফ্রি অফ কস্টে, ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এবং যথেষ্ট ভালো ব্যাগগুলো, তাই না? হুম, মানে একদম একদম ফ্রি অফ কস্ট একদম পুরো। আচ্ছা, তো আজকে দাদা প্রচুর, হ্যাঁ
এদিকে আপনার 10-12 হাজার টাকা পেয়ে যাচ্ছেন, এদিকে 10,000 টাকা দেখেন 4 GB RAM, 128 GB SSD দিয়ে 15.6 ইঞ্চিস দিয়ে আছে ডেল ব্র্যান্ডের মডেল।
এগুলো 10,000 টাকা।
এদিকে আপনার এসআরে দেখেন মাত্র 14,000 টাকা, 8 জিবি র্যাম, 256 SSD দিয়ে 14,000 টাকা।
বাহ, হুম হুম মাত্র 14,000 টাকায়। হুম, মানে 14,000 টাকায়, হ্যাঁ, অসাধারণ মডেল একদম পুরো।
জাস্ট মডেল দেখে নিন গাইস।
Next item.
Next দেখিয়ে দিই আমার কাছে ডেল যেটা আপনার আছে i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, price মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
17,000 টাকায় পেয়ে যাবেন আপনি i5 এর 7 জেনারেশন, মডেল কন্ডিশন আপনাদের চোখের সামনে।
হুম হুম i5 7 generation,
দেখেন, এটা আপনার i5 এর 7 জেনারেশন এদিকেও আছে, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা, একবার brand new condition,
brand new condition টাইপের আছে। সাথে আমাদের কাছে গেমিং ল্যাপটপ একদম ভরপুর আছে, দেখতে পাচ্ছেন।
ভরপুর গেমিং ল্যাপটপ রয়েছে।
একদম স্টার্টিং হয়েছে মাত্র মাত্র 35,000 থেকে আমার কাছে স্টার্টিং। 8 জিবি র্যাম মান 512 GB SSD, 3050 graphics দিয়ে আছে, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে দিয়েছে, ব্যাকলিট কিবোর্ড আছে, দেখতে পাচ্ছেন মডেল কন্ডিশন একদম একদম ভালো কন্ডিশনের সাথে আছে।
আচ্ছা, একবার সব অন কন্ডিশন একদম পুরো।
দেখেন, এটা আপনার i5 7 generation আছে।
i5 7 generation,
এদিকে আপনি লেনোভো i3 পেয়ে যাচ্ছেন, যেটা আপনার মাত্র 12,000 টাকা আছে। 12 জিবি র্যাম 12,000 টাকা, 12 জিবি র্যাম 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। হুম 12 জিবি র্যাম 12,000 টাকা।
যদি আপনি স্টুডেন্ট আছেন, আরও আপনার কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এদিকে আপনি এলিট বুক বগেরা দেখতে পাচ্ছেন, এলিট বুক, প্রো বুক সব মডেল আমার কাছে অ্যাভেলেবেল।
হুম হুম
এলিট বুকের আমাকে স্টার্টিং আছে মাত্র 19,000 টাকা থেকে স্টার্টিং। দেখে নিন, মেটাল বডি দিয়ে আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন টাইপ। এটা আপনার অরিজিনাল উইন্ডোজও আছে এদিকে।
নিউ লোগোতে
হ্যাঁ, 16 জিবি দেখেন, এটা আপনার 16 জিবি, 8 জিবি, 8 512 জিবি সব ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল।
মানে বিভিন্ন রকম ভ্যারিয়েন্ট রয়েছে।
একদম বিভিন্ন রকমের ভ্যারাইটিস আছে। আর এদিকে মডেল দেখেন, জাস্ট লেটেস্ট মডেল চলে আসছে আমাদের কাছে।
হুম হুম বাহ,
দেখেন, উইথ ফিঙ্গারপ্রিন্টের সাথে আছে গাইস, উইথ ফিঙ্গারপ্রিন্ট i5 এর 11 জেনারেশন মডেল, 8 GB RAM and 256 GB SSD, backlit keyboard দিয়ে আছে, ডুয়াল পোর্ট চার্জার পেয়ে যাচ্ছেন।
হুম
এদিকে দেখতে পাচ্ছেন ডুয়াল পোর্ট চার্জার আছে, অরিজিনাল উইন্ডোজ, যেটা আপনার অরিজিনাল উইন্ডোজ 11 পেয়ে যাচ্ছেন।
চার্জার
এদিকে আপনি HDMI, LAN and দুটো ইউএসবিও পেয়ে যাচ্ছেন। সাথে আপনার সেলুলার পোর্টও আছে, এদিকে আপনি সিম ইউজ করতে পারেন। তো এত ভালো মডেল, প্রাইস হবে মাত্র 25,000।
ইউজ করতে পারবেন। মাত্র 25,
এদিকে দেখেন আপনার i5 এর 11 generation, just model and condition দেখে নিন গাইস, 16 জিবি র্যাম অ্যান্ড 512 জিবি এসএসডির সাথে আছে। প্রাইস হবে শুধু আর শুধুমাত্র 28,000, মানে 28,000 টাকায়।
মাত্র 28,000 টাকা,
যদি আপনি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আসলেই আপনি পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা, মানে একদম সাথে সাথে ডিসকাউন্ট।
মাত্র 7,000 টাকার সাথে সাথে কমে যাবে, মানে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে আসতে হবে।
একদম স্ক্রিনশটটা আপনাকে নিয়ে আসতে হবে, যা প্রাইস বলছি ওই প্রাইসে আপনি পেয়ে যাবেন। রাইজেন 5 গাইজ মাত্র 22,000 টাকা, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
হুম রাইজেন 5,
রাইজেন 5 আরও কমে নিয়ে যান আমার কাছে, 16,000 টাকা নিয়ে যান।
হ্যাঁ 16,000 টাকা রাইজেন 5,
Offer price, just offer price 16,000 টাকা, 8/256 ফুল এইচডি ডিসপ্লে দিয়েছে, backlit keyboard, metal body, ফিঙ্গারপ্রিন্টের সাথে গাইস।
মানে চুটিয়ে ব্যবহার করো একবারে sir,
জাস্ট মডেলগুলো দেখতে পাচ্ছেন, অরিজিনাল উইন্ডোজ দিয়ে আছে, প্রতিটা ল্যাপটপ আপনার অরিজিনাল উইন্ডোজ দিয়ে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এদিকে এইচপি ব্র্যান্ডের আমার কাছে স্টার্টিং হয়েছে মাত্র 14,000 টাকা থেকে স্টার্টিং।
মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। কন্ডিশনগুলো দেখেন গাইস, 8 GB 256 GB, i3 8 generation model আছে।
বাহ, অসাধারণ একদম পুরো। নেক্সট আইটেম কী আছে?
নেক্সট আমার কাছে পেয়ে যাচ্ছেন i5-এর যেটা আপনার আছে মডেল, 8 GB RAM, 256 GB SSD, 1 TB hard disk, price মাত্র 16,000 টাকা।
1 TB hard disk দিয়ে।
একদম।
এদিকে আপনি ক্রোমবুকও আছে আমার কাছে অ্যাভেলেবেল। ক্রোমবুক পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 14,000 টাকায়, যেটা আপনার পুরো ব্র্যান্ড নিউ আনটাচ আছে, আনটাচ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকায়।
14,000 টাকায় ক্রোমবুক, মানে আনটাচ একবারে পুরো। হুম
পুরো ফুললি ওয়ারেন্টি থাকবে এর মধ্যে। 4 GB RAM, 128 GB SSD দিয়ে আছে, ব্র্যান্ড নিউ বক্স প্যাকের সাথে আছে। সো গাইজ, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এত এত কোয়ান্টিটিতে আছে ডেল, লেনোভো অ্যান্ড থিঙ্কপ্যাড, সব মডেল আমার কাছে একসাথে অ্যাভেলেবেল আছে।
হুম হিউজ একবারে স্টক। আর boxpack তো আছে না, তাই না?
যদি আপনি চাইছেন অফিস পারপাসে ইউজ করতে চাইছেন লং লাস্টিং ডিউরেবল জিনিস, তো আপনি থিঙ্কপ্যাড বা ল্যাটিটিউড বা আপনার এইচপির আপনি এলিট বুক নিতে পারেন। এই আমি এদিকে দেখাবো, দেখেন ডেলের, যেটা আপনার i3 10 generation আছে, 8 GB RAM and 256 GB SSD। Just model and কন্ডিশনগুলো দেখে নিন, আনটাচ কন্ডিশন আছে, এটা আপনার আনইউজের মডেল।
পুরো ফ্রেশ কন্ডিশন।
তো এই মডেল আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকার মধ্যে। যদি আপনি স্টুডেন্ট আছেন, আপনার ইনস্ট্যান্ট 2,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 18,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
এদিকে আপনি i7 দেখেন স্যার, i7 8 GB RAM, 256 GB এসএসডির সাথে, প্রাইস মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
i7 মাত্র 19,000 টাকা।
i5-এর 8 জেনারেশন মডেল নিয়ে যান, প্রাইস মাত্র 16,000 টাকা, 16,000 টাকা, 8 জিবি 256, 16,000 টাকায় নিয়ে যান।
i5 8 generation. হুম হুম মাত্র 16,000 টাকা,
এদিকে আপনার i5-এর 7 জেনারেশন ভাই, 7 জেনারেশন মাত্র 18,000, 18,000।
মাত্র।
কন্ডিশন দেখে নিন, আনটাচ আনইউজ মডেল মাত্র 18,000।
অসাধারণ। Next item.
এদিকেও আপনি দেখতে পাচ্ছেন i7 guys, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায়।
8 256, DDR4, যত যত দেখতে পাচ্ছেন আপনি সব DDR4 RAM দিয়েছে।
বাহ। হুম হুম
থিঙ্কপ্যাডের মডেলগুলো দেখেন, জাস্ট থিঙ্কপ্যাড কন্ডিশনগুলো দেখেন, একদম জাস্ট কন্ডিশন দেখেন, কন্ডিশন দেখেন, একদম ডান কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ আনটাচ কন্ডিশন আছে।
বাহ, সব থিঙ্কপ্যাড এগুলো। বাহ। একবারে অসাধারণ কন্ডিশন,
স্টার্টিং প্রাইস আমার কাছে হয়ে যাচ্ছে মাত্র 17,000 টাকা। 17,000 টাকায় আসেন আর নিয়ে যান এরকম ডিউরেবল লং লাস্টিং মডেল, যেটা আপনার 4 বছর 5 বছর চোখ বন্ধ করে একদম চলে যাবে, একদম চোখ বন্ধ করে একদম ইউজ করতে পারেন।
মাত্র 17,000 টাকা। হুম হুম হ্যাঁ, চোখ বন্ধ করে ইউজ করা যাবে একদম।
এদিকে আপনি দেখতে পাচ্ছেন আপনার i5-এর 8 জেনারেশন মডেল, 8 GB RAM and 256 GB এসএসডির সাথে আছে।
i5 8 generation,
প্রাইস মাত্র মাত্র আমার কাছে নিয়ে যান 20,000 টাকায়। সাথে আপনার 1 TB hard ডিস্কও আছে।
মাত্র 20,000 টাকায়। আচ্ছা,
আর এটা পুরোটাই বলে দিই গাইজ, এটা আনইউজ আছে, আনইউজ মডেল দেখতে পাচ্ছেন, আনইউজ একদম কন্ডিশন দেখে নিন, আনটাচ আনইউজ মডেল।
একবার আনইউজ কন্ডিশন। হুম
তো এরকমগুলো মডেল, এরকম কন্ডিশনের ল্যাপটপ নিতে গেলে কোথায় আসতে হবে গাইজ? ল্যাপটপ স্টেশন, নামটা ভুলবেন না, ল্যাপটপ স্টেশন। দেখেন আপনি i3 7 generation মাত্র 14,000 টাকা গাইজ, মাত্র 14,000-এ।
মাত্র 14,000 টাকা।
আপনি 10 থেকে 15,000 টাকা বাজেট নিয়ে আসেন আর আপনার মনে মুগ্ধ করার মতো ল্যাপটপ নিয়ে যান আমার কাছ থেকে। দেখেন কন্ডিশন দেখে নিন, মডেল ডুয়াল স্লট আছে এর মধ্যে, ডুয়াল এসএসডি স্লট আছে, ডুয়াল র্যামের স্লট, আপনি সব কিছু নিজের মতো করে আপগ্রেডও করতে পারেন।
হুম হুম
এদিকে দেখেন Lenovo i5 এর 8 জেনারেশন মডেল আছে, i5 এর 8 জেনারেশন, 8 GB RAM and 256 GB এসএসডির সাথে প্রাইস মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
15,000 গাইস, 15,000-এ নিয়ে যান আমার কাছে i5 এর 8 জেনারেশন, যেটা থাকবে আমাদের কাছ থেকে এক বছরের পুরো সার্ভিস ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
এক বছর।
দেখেন গাইস, যেটা আপনার i7 এর ল্যাপটপ, ডাইনাবুক মডেল আছে, যে তোশিবার মডেল, বিল্ড ইন তোশিবা, i7 এর 11 জেনারেশন, 8 GB RAM, 512 GB SSD দিয়ে প্রাইস মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
22,000-এ নিয়ে যান মাত্র 22,000 টাকা। আর একটা easy to carry light weight model আছে, প্রাইস মাত্র 14,000 টাকা গাইস, 14,000 টাকা। যদি আপনি আমাদের লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আসলেই আপনার প্রতিটা ল্যাপটপ যতটা দেখিয়েছি সবার মধ্যে ছাড় আছে। এটা নিয়ে যান মাত্র 13,000 টাকা গাইস, 13,000 টাকা, 8 জিবি 256 জিবির সাথে। দেখে নিন গাইস, আপনার হিউজ পরিমাণে একদম বক্স প্যাক, যত পরিমাণ যত কোয়ান্টিটি লাগবে আপনি পেয়ে যাবেন আপনার কাছে ইনস্ট্যান্ট।
হ্যাঁ, হিউজ পরিমাণ।
দেখেন আপনার স্টার্টিং প্রাইস মাত্র 22,000 টাকা, 22,000, 21,000 টাকা করলাম।
22,000 টাকা।
চলেন আজকে ধামাকা অফার এটাই থাকবে আপনার 21,000-এ 6 বছর ওয়ারেন্টি দিয়ে i3 laptop, i3 11 generation, 8 GB RAM and 512 GB এসএসডির সাথে i3 11 generation আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকা।
হুম হুম একবারে ধামাকা অফার। হুম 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 অসাধারণ কোয়ালিটি কিন্তু, মাত্র 21,000 টাকা।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটা ছড়িয়ে দিন সবার কাছে, এই ল্যাপটপ সবার কাছে থাকতে চাই একদম এত কম দামে আর 6 বছরের ওয়ারেন্টি, তো টেনশন ফ্রি হয়ে আপনি ইউজ করেন 6 বছরের ওয়ারেন্টি নিয়ে।
হুম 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 সেই। হুম হুম 6 বছর ওয়ারেন্টি। নেক্সট কী আছে?
নেক্সট দেখিয়ে দিই, আমার কাছে আসুসের মডেল আছে, আসুসের ভিভো বুক সিরিজের, যেটা আপনার থাকবে i3, যেটা আপনার 8 256 জিবির সাথে আছে।
হুম হুম
মডেল দেখে নিন, 8 256 দিয়ে প্রাইস হবে মাত্র মাত্র 22,000 টাকা, 22,000-এ।
মাত্র 22,000 টাকা।
8 জিবি 512 জিবিও আমার কাছে অ্যাভেলেবেল, যেটা আপনি পেয়ে যাবেন মাত্র মাত্র 24,000 টাকা, 24,000-এ নিয়ে যান, 24,000 টাকা থাকবে আপনার।
হুম হুম
কন্ডিশন দেখে নিন গাইস, কন্ডিশন একদম নতুন জিনিস মানে নতুন, পুরো পুরো এক বছর পুরো ফুললি ওয়ারেন্টি, সাথে থাকবে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম পুরো। বাহ।
নেক্সট আইটেম আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আপনার ডেল ব্র্যান্ডে, যেটা আপনার i3 আছে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে 1 টিবি হার্ড ডিস্কও আছে গাইজ এর মধ্যে, সাথে আপনার এক বছর পুরো ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটা তো আছেই।
হুম হুম
এটা আপনি দেখেন i5-এর আছে, i5-এর 11 জেনারেশন, যেটা আপনার 16 জিবি র্যাম অ্যান্ড 512 জিবি এসএসডি দেখতে পাচ্ছেন, 16 জিবি র্যাম 512 জিবি এসএসডির সাথে প্রাইস মাত্র 34,000।
34,000।
আর আরও অনেকগুলো মডেল আছে যেটা আপনার সব বললে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। আমি বলবো আপনারা আসেন, দেখে পছন্দ করে নিয়ে নিন। আর আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি আসার আগে একবার ইনকোয়ারিও করে নিতে পারেন যে আপনার কোন মডেলটা পছন্দ, কেমন কি ল্যাপটপ লাগবে, ওটা আপনি বলতে ভুলবেন না। কেন আপনার আপনার যেমন ডিমান্ড হবে, যে রকমের কাজ হবে, সেই হিসাবেই আমি ল্যাপটপটা আপনার হাতে তুলে ধরবো। তো দেখেন গাইজ, এটা আপনি যদি হেভি ডিউটি ল্যাপটপ ইউজ করতে চাইছেন গেমিং পারপাসে, তো আপনার গেমিং পারপাসে এটাই হলো আপনার গেমিং ল্যাপটপ, যেটা আপনার 6 বছরের ওয়ারেন্টি, boxpack laptop আছে, 16 GB RAM and 512 GB SSD, 3050 graphics আছে, 8 GB আপনার শেয়ার গ্রাফিক্স আর সাথে আপনার 8 জিবি লাইট আছে গাইজ। দেখতে পাচ্ছেন 144 refresh rate, condition পুরো সুপার মিন্ট তো আছে, এটা আপনার পুরো নতুন, তো সুপার মিন্ট থাকবেই, পুরো ফুললি 6 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
সুপার কন্ডিশন। হুম
তো চলে আসেন বন্ধুরা ম্যাকবুকের দিকে। ম্যাকবুকের আমাদের হিউজ পরিমাণে ম্যাকবুক আছে। 14,000 টাকা নিয়ে যান, 14,000 টাকা, 14,000 টাকা নিয়ে যান আপনি ম্যাকবুক এয়ার, যেটা আপনার লাইট ওয়েট। যদি আপনি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আসেন 13,000-এ দেবো।
একবার মাত্র 12,000 টাকায়, বাহ!
12,000 টাকা নিয়ে যান, 12,000 টাকা নিয়ে যান ম্যাকবুক এয়ার, 4 জিবি 128 জিবি, 17,000 টাকা, মাত্র 17,000 টাকা। দেখেন কন্ডিশন দেখে নিন, 17,000 টাকা মাত্র, 4 জিবি 128 জিবি গাইস, 17,000 টাকা।
অসাধারণ কন্ডিশন, দারুণ দারুণ।
দেখতে পাচ্ছেন প্রতিটা ল্যাপটপ অন কন্ডিশনে অ্যান্ড কন্ডিশন আপনাদের চোখের সামনে, ব্র্যান্ড নিউ রেটিনা ডিসপ্লে দিয়ে, রেটিনা ডিসপ্লে দিয়ে, 16 inch display, 16 GB RAM, 512 GB SSD, price মাত্র 35,000।
একবার অন কন্ডিশন।
16 জিবি র্যাম, 512 জিবি এসএসডির সাথে কন্ডিশন দেখে নিন গাইস, 2020 মডেল আছে, প্রাইস মাত্র 44,000। 44,000 নিয়ে যান retina display 2020 model, 32 GB RAM, 2020 model আছে, যেটা আপনার 512 জিবি এসএসডির সাথে আছে, স্কিপ বাটনের সাথে, fingerprint, everything available, retina display তো আছেই।
হুম হুম
ম্যাকবুক প্রো ভার্সন আছে, দেখতে পাচ্ছেন ম্যাকবুক প্রো, প্রাইস হবে 48,000। নিয়ে যান 35,000-এ, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে 34,000-এ নিয়ে যান। M1 size মাত্র 40,000, 40,000-এ নিয়ে যান M1, যেটা আপনার 8 256-র সাথে 40,000, 16 জিবি র্যাম অ্যান্ড 1 টিবি এসএসডির সাথে, স্কিপ বাটনের সাথে, এত বড় ডিসপ্লে, 16 ইঞ্চি ডিসপ্লে আছে গাইস, স্কিপ বাটন এটা দেখতেই পাচ্ছেন আপনারা।
এমন সিরিজ। হুম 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 বিশাল বড়।
প্রাইস শুধুমাত্র 50,000। এটা শুধুমাত্র আমাদের সাবস্ক্রাইবার জন্য আমরা এই প্রাইস দিচ্ছি। নর্মালি আমাদের 60,000 টাকা এটা সেল হয়। অনলাইন প্রাইস বলে দিই, 3 লক্ষ টাকার প্রাইস।
হুম
নিয়ে যান আমার কাছে হাফ দাম থেকেও হাফ দাম, মানে আপনি অনেক কমে পেয়ে যাচ্ছেন, মানে 50,000 টাকা মানে ভাবাই যায় না আপনার রেটিনা ডিসপ্লে, এ শুধু ডিসপ্লেই দাম 50,000 টাকা।
অনেক কম, অনেক কম, মানে ভাবা যাবে না যেটা। হুম
দেখেন 8 512 দিয়ে মাত্র 35,000, প্রো মডেল 35,000। এরকম আমার কাছে হিউজ পরিমাণে ল্যাপটপ আছে, যেমন যা ডিমান্ড হবে আপনারা আমাকে বলতে পারেন। 8 512 দিয়ে মাত্র 28,000 টাকা, 28,000।
হুম
যদি আপনি লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আসেন তো আরও আপনার আরও ডিসকাউন্ট হয়ে যাবে, প্রাইস মাত্র হয়ে যাবে 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
ডেস্কটপ তো বলে দিয়েছি, সব রকমের ডেস্কটপ আমার কাছে অ্যাভেলেবেল, মাত্র 5000 টাকা থেকে আমার ডেস্কটপ অ্যাভেলেবেল আছে।
মাত্র 5000 টাকা শুরু।
আর মনিটর আমার কাছে 2000 টাকা থেকে ভালো ব্র্যান্ডেড মনিটর, যেটা আপনার পুরো ওয়ারেন্টি থাকবে এক বছরে অল ওভার ইন্ডিয়া। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করলেই আরও যাদের রিকোয়ারমেন্ট আছে ওনাদের কাছে ভিডিওটা পৌঁছে দেবে। Thank you.
Thank you.